অবস্থায় আল্লাহর কাছে যাইতে চাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই 80 বছরের বৃদ্ধা মহিলা মৃত্যুর পূর্ব মুহূর্তে পানি পান করে নাই, পানি পান না কইরাই রোজা অবস্থায় ইন্তেকাল করছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, শহীদ মরণ আল্লাহর কাছে সবচেয়ে দামি মরণ। আর একটা মরণ হলো যেই বান্দা যেই বান্দি রোজা রাইখা মারা যাইব, রোজা অবস্থায় মৃত্যুবরণ করবে, পানি পান করবে না, এই মরণটা আল্লাহর কাছে সবচেয়ে দামি মরণ। এই রকম হিম্মত করে আপনি বলতে পারবেন, হুজুর আপনার কথা শোনার পর বুঝলাম রোজা রাখলে আমাদের আমল নামায় গুনাহই শেষ। এখন চিন্তা করে দেখলাম রোজা রাখাটাই জরুরি, ঠিক না? রোজা রাখলে আমরা নিষ্পাপ বান্দা হয়ে যাব, বেগুনাহ মাসুম আল্লাহ বানায় দিবেন। অতএব রোজা রাখা অবস্থায় যদি ফেডের ক্ষুধার যন্ত্রণায় মইরা যায়, মরতে রাজি আছি কিন্তু রোজা ভাঙতে রাজি না, এইরকম কারা কারা আছেন একটু হিম্মত করে দেখান। আল্লাহ তুমি কবুল করো, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো,
আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের জন্য আল্লাহ রমজানের রোজাগুলো সহজ করে দেবেন। দেখবেন রমজান মাসে আকাশের অবস্থা ভালো হয়ে যাবে, আপনার ঠান্ডা বাতাস আসবে, কিছু বৃষ্টি হবে, এইগুলি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রোজাটাকে সহজ করে দেন। আল্লাহু আকবার। কাজী ভাইরা, ইবাদত ছাড়া, বন্দিগি ছাড়া, সোয়াব ছাড়া জান্নাত কেউ যাইতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? যাওয়া কি সম্ভব? না। আল্লাহ নবী বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মরে যায় আমলের দরজাটাও বন্ধ হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? এটা কার কথা? নবীর কথা। কার কথা? কিন্তু নবীজি বলছেন ইল্লা মিন সালাসা, না বন্ধ হবে না, আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তিনটা আমল দুনিয়ায় রেখে গেলাম। এই তিনটা আমল থেকে একটা আমলও যদি আমার উম্মতরা করে, মরণের পরেও সওয়াব যাওয়া বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের আমল নামায় সওয়াব ফেরেশতা লিখতেই থাকবে, উঠাইতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইটাই তো ভাগ্যবান মানুষ, হ্যাঁ এই তো চালাক, যেই বান্দা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টাটা কইরা তারপরে মারা গেল, ঠিক কিনা জোরে বলে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে দুনিয়ার মানুষেরা, তোমরা নিজেরা আমল কইরা কইরা, বেশি বেশি আমল কইরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে তোমার আহাল পরিবারের সদস্যবৃন্দ যারা, এদেরকেও আমল করায়া করায়া, নামাজ পড়ায়া, রোজা রাখায়া তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা কার? আরো জোরে। আল্লাহর। এইবার নবীজি বলেন, তিনটা আমল কি? এক নম্বর হলো মিন সদকাতিন জারিয়া, এমন দান করো, এমন ভাবে দান সদাকা করো, যেই দান সদাকা করলে পরে কিয়ামত পর্যন্ত বান্দারে শুয়া শুয়া, কবরের ভিতরে শুয়া শুয়া তুমি অসংখ্য সওয়াব তুমি অর্জন করতে পারবা। এমন কাজ কইরা তারপরে তুমি কবরে যাইও, এরপরে তুমি কবরে যাও, কোনো টেনশন নাই। আপনি যদি আযাবও ভোগ করেন, কিছুদিন হয়তো বা আযাব ভোগ করবেন, এরপরে দুনিয়া থেকে যে সওয়াব যেতে থাকবে, এই সওয়াবগুলো যাওয়ার পরে আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিবেন। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস, নবী বলছেন, এটা কি আমার ওয়াজ না নবীর ওয়াজ? এই মিয়া, কার ওয়াজ? নবীর ওয়াজ। 2 নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন, আউওয়ালাদিন সালিহিন, একটা তো হলো দান সদাকা করবা, কিয়ামত পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব যাবে। 2 নাম্বার হলো এমন সন্তান রেখে যাও, যেই সন্তান তোমার মরণের পরে জানাজার নামাজটা পড়তে পারে, যেই সন্তান তোমার মৃত্যুর পরে সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা, সূরা আর রহমান ওয়াকিয়া তেলাওয়াত কইরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার মাগফিরাতের জন্য দোয়া করব, এমন সন্তান তুমি দুনিয়ায় রেখে যাও। তুমি মরে যাইবা, তোমার ছেলে এই যে আগামীকাল দিন গিয়া রাত্রে খতমে তারাবি কারা পড়বো? স্কুল কলেজের ছাত্ররা। আরো জোরে কোন। দিবালোকের মতন স্পষ্ট, সারা বাংলাদেশে স্কুলের অভাব নাই, কলেজের অভাব নাই, ইউনিভার্সিটির অভাব নাই, কিন্তু একটা কলেজের ছাত্র, একটা ইউনিভার্সিটির ছাত্র, একটা স্কুলের ছাত্র খতমে তারাবি তো দূরের কথা, 2 রাকাত ফজরের নামাজও পড়াইতে পারবে না। তারাই পড়াইতে পারবো যারা স্কুলে যাওয়ার আগে মাদ্রাসায় পড়ছে। ঠিক কিনা জোরে বলেন? যারা স্কুলে ভর্তি হওয়ার আগে মাদ্রাসায় কিছুদিন পড়ছে নুরানি, হ্যাঁ আবার পারবো ঠিকই, কিন্তু বালেগ হওয়ার পর বা বালেগ হওয়ার পূর্ব থেকে, প্রথম থেকে স্কুলে পড়তেছে। কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোরআন শিক্ষা দেওয়া হয় না, জেনারেল শিক্ষা দেওয়া হয়। ঠিক কিনা জোরে বলে?
এই যে খতমে তারাবি পড়বে আপনার ছেলে, আলহামদুলিল্লাহ আমার দুইটা ছেলে কোরআনের হাফেজ। আগামীকাল একজন এক মসজিদে খতমে তারাবি পড়াইব, আর একটা আমার মাদ্রাসায় পড়াইব। আলহামদুলিল্লাহ বলে। সওয়াবটা কতটুকু না হবে? এই যে যতগুলি রাকাত পড়াবে প্রত্যেকটা হরফের বিনিময়ে 100 করে সওয়াব রমজান ছাড়া। আর রমজান মাসে এটা 70 গুণ, একটা হরফের বিনিময়ে 7000 সওয়াব। তার আমল নামায়ও লেখা হবে, আমার আমল নামায়ও লেখা হবে, তার মার আমল নামায়ও লেখা হবে। আল্লাহু আকবার, জোরে কর। এর চেয়ে সওয়াব হওয়া আর কি হতে পারে? আর এই হাফেজে কোরআন তৈয়ার করা হয় আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসায়, এই মাদ্রাসায়, ঠিক কিনা জোরে বলেন? আপনার ছেলেকে যদি মানুষের মতন মানুষ বানাইতে চান, মাদ্রাসার বিকল্প আর কোনো প্রতিষ্ঠান নাই। আপনি বিশ্বাস করেন আর না করেন, আমার কথা সত্য, ঠিক কিনা জোরে বলেন? যদি আওয়ালাদিন সালিহিন, নেককার সন্তান যদি বানাইতে চান, তাহলে মাদ্রাসায় পড়াইতেই হবে। যদি আপনি জান্নাতে যেতে চান, এমবিবিএস ডাক্তার।